প্রতিষ্ঠান যেই ব্যবহার করি না কেন, আমাদের সিকিউরিটি এক্সপার্ট যেই পরামর্শটা দিয়েছে যে ভিপিএন ব্যবহার করা মানেই হচ্ছে এটা ঝুঁকির মধ্যে পড়া। আমাকে সাইবার সিকিউরিটি এক্সপার্টরা এটাই পরামর্শ দিয়েছে যেন আমরা গণমাধ্যমে, ব্যক্তি, প্রতিষ্ঠান, সরকারের সব পর্যায়ে আমরা এই সচেতন বার্তাটা পৌঁছে দিই যে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করা আমাদের জন্য নিরাপত্তা ঝুঁকি। ইন্টারনেটের গতি আমরা কিন্তু কোনো রেস্ট্রিকশন রাখিনি। আমরা বিটিআরসি, আমাদের যে বাংলাদেশ টেলিকম রেগুলেটরি কমিশন, আমাদের দিক থেকে সম্পূর্ণভাবে আমরা এটা অবাধ এবং ছেড়ে দেওয়া হয়েছে। কোথাও কোনো বাধা নাই, কোনো রেস্ট্রিকশন নাই, কোনো গাইডলাইন নাই। কিন্তু আমাদেরকে যেটুকু মানে টেকনিক্যাল পার্সনরা বলেছে যে প্রায় 5000% মানে বৃদ্ধি পেয়েছে ভিপিএন ব্যবহার করা। ফলে ভিপিএন ব্যবহার যারা করছে তখন কিন্তু অন্য দেশের আসলে নেটওয়ার্ক ব্যবহার করছে, ফলে এই যে বিদেশে যে ব্যান্ডউইথের ট্রাফিকটা বেড়ে যাচ্ছে, এটা একটা অন্যতম কারণ যে অনেক সময় মোবাইল 4G নেটওয়ার্কে অনেক ইন্টারনেট একটু স্লো পাচ্ছে, মানে মেইন ব্রডব্যান্ড কানেক্টিভিটি, এটা একটা অন্যতম কারণ বলে আমাকে বলা হয়েছে। আগামীকালকে আমরা তো একটা টাইম দিয়েছিলাম ফেসবুক, টিকটক এবং ইউটিউবকে যে তারা তাদের ব্যাখ্যাটা দেবে। তো আমরা এখনো লিখিত বা মৌখিক কোনো ব্যাখ্যা পাইনি। তো টিকটক আমাদেরকে ইমেইলে রিপ্লাই দিয়েছে যে তারা এটা খুব আন্তরিক সরকারকে সহযোগিতা করার জন্য এবং তারা এটার উত্তর ব্যাখ্যাগুলো দিতে চায়। বাকি দুটি আমরা এখনো পাইনি। তো আমরা কালকে তো সকাল 9টায় আমরা ডেকেছিলাম
ফেসবুক।
ফেসবুক, না সকাল 9টায় ডেকেছিলাম টিকটক, 10টায় মনে হয় ফেসবুক, 11।
টিকটক 11টা।
আচ্ছা যাই হোক, আমরা কালকে বলেছিলাম, আজকে এখনো সময় আছে, আমরা দেখি যে তারা কি ব্যাখ্যা দেয়। সেটা যদি মানে সন্তোষজনক হয় তাহলে আমরা তো বলেছি আমরা বাংলাদেশ বিশ্বের অন্যতম একটি উদার গণতান্ত্রিক দেশ, যেখানে কোনো কিন্তু বাধা নাই। আপনি বিশ্বের যদি সবচেয়ে বেশি সময় ধরে ইন্টারনেট বন্ধ রাখা কিংবা বিভিন্ন অ্যাপ্লিকেশন ব্লক করে রাখা, সেই তালিকায় স্ট্যাটিস্টিটা, মানে ওটা কি বলে, ওই যে একটা ওয়েবসাইট আছে স্ট্যাটিস্টাতে আপনি যে সার্চ করেন তাহলে দেখবেন টপ 10 কান্ট্রির মধ্যে বাংলাদেশ নাই। আমাদের কিন্তু সেই অবস্থানে আমরা আছি। তবে আমরা শুধু তাদেরকে জিজ্ঞেস করেছি যে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আইন এবং তাদের নিজেদের পলিসি এবং স্ট্যান্ডার্ড যেটা আছে, তাদের Community standard, সেটা তারা অনুসরণ করে কিভাবে বাংলাদেশের সাইবার স্পেস তারা ব্যবহার করতে চায়, এই বিষয়টাই আমাদেরকে ব্যাখ্যা করতে।
Community policy.